আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে ফেসবুক পেজ অথবা প্রোফাইলে যদি আপনার ads on Reels পেতে হয় তাহলে আপনাকে ফেসবুক থেকে ইনভাইট হতে হবে। ফেসবুকের নতুন একটি আপডেটে আপনি এখন থেকে ফেসবুক থেকে খুব সহজে ads on Reels পেতে পারেন। সেটা আপনার সহজ, আপনার যদি ফলোয়ার নাও থাকে, আপনার যদি রিলস ভিডিও দেন, সেটা যদি ভাইরাল হয়, সেটার মাধ্যমে আপনি চাইলে ফেসবুক আপনাকে ads on Reels দিয়ে দিতে পারেন। কিন্তু নতুন আপডেটে আপনাকে কিভাবে ফেসবুকের কাছে আপনি ads on Reels পেতে পারেন সেটা আপনাকে আবেদন করতে হবে বা সেরকম একটা আপডেট ফেসবুক দিয়েছে। আপনাদের প্রত্যেকের প্রোফাইলে এরকম আপডেট অলরেডি চলে এসেছে। আপনারা যারা এই আপডেটটি সম্পর্কে জানেন নাই, ভিডিওটা কন্টিনিউ করুন, আমি দেখাই দিচ্ছি আপনারা এই আপডেটটিকে কিভাবে ফেসবুকের কাছে ads on Reels জন্য আবেদন করবেন। এই আবেদনে আপনি খুব সহজে আপনার ads on Reels পেয়ে যাবেন। ভিডিওটি কন্টিনিউ করুন, আমি এখন ভিডিওর মূল বিষয়ে চলে যাব। বন্ধুগণ, আমি এর জন্য আমার ফেসবুক প্রোফাইল বা পেজে চলে আসলাম। আসার পর আমার ফেসবুকটা ওপেন হলো। ওপেন হওয়ার পর আমার কাজ হচ্ছে যে এখানে যে প্রফেশনাল যে টুলস আছে, এই টুলস আমি ট্যাপ করব। এখানে যখন ট্যাপ করবো দেখেন আমার পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডের বা প্রফেশনাল যে প্রোফাইলটা পেজটা আছে সেটা ওপেন হয়ে যাবে। এখানে আপনারা স্ক্রল করে এখানে দেখবেন যে মনিটাইজেশন যে অপশনটা, এই যে দেখেন এই যে মনিটাইজেশন একটা সেকশন আছে বা এই অপশন আপনারা ট্যাপ করবেন। এখানে যখন ট্যাপ করবেন তখন আপনার এই মনিটাইজেশন একটা পেজ আসবে, যেখানে আপনারা স্টার ইন স্ট্রিম অ্যাড এবং ads on reels, bonus, live ad এই অপশন যে টুলসগুলো পেয়ে যাবেন, যেখান থেকে ফেসবুক থেকে ইনকাম হয়। আপনারা জানেন আগে আমরা ইনকাম করার জন্য ফেসবুক যে ইনস্ট্রিম অ্যাড সেটার উপরে বেশি নির্ভর করতে হতো। আপনারা যখন এই যে ads on Reels আছে, এই ads on Reels যখন ট্যাপ করবেন, ট্যাপ করলে আপনাকে এর ভিতরে নিয়ে যাবে। এখানে যাওয়ার পর আপনারা এখানে স্ক্রল করবেন, দেখেন এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে সাবমিটেড আর একটা হচ্ছে আপনার এই যে দেখুন লার্ন মোড। এই যে এখানে লার্ন মোড লেখা আছে বা এটা আরও আপনি জানতে পারেন। এখানে সাবমিটেড কেন দেওয়া আছে, আগের আপডেটটা আপনার শুধু ইনভাইট অনলি, কিন্তু এখানে সাবমিটেড কেন দেখাচ্ছে সেটা একটু দেখাচ্ছি। যেহেতু আমি আমার ads on Reels পাওয়ার জন্য আমি অ্যাপ্লাই করেছি, সেখানে এখানে সাবমিটেড লেখা আছে, তার মানে আমি ফেসবুকে অ্যাপ্লাই করেছি। আপনারা যদি এখানে বোনাসে ট্যাপ করেন, ট্যাপ করলে দেখেন এখানে কি লেখা আছে যে I am interested. এখানে দেখুন লেখাই আছে যে I am interested, তার মানে আমি এই ফেসবুকের কাছে ইন্টারেস্টেড যে আমি ads on Reels পাবো। এখন আপনাকে ফেসবুকের কাছে আপনাকে প্রুভ করতে হবে, আপনাকে বলতে হবে আপনি কী কারণে ads on Reels পাবেন বা আপনাকে কেন ads on Reels দিতে হবে। সেই জন্য আমি এই বোনাস দিয়ে দেখাচ্ছি আপনারা ads on Reels মধ্যে কি লিখবেন। এখানে যদি ইন্টারেস্টেড ট্যাপ করেন তখন একটা আপনাকে মেসেজ লেখার জন্য অপশন চলে আসবে বা পেজ চলে আসবে। এখানে আপনারা আপনাদের যে ফেসবুকের কাছে আপনি লিখবেন যে আমি কন্টিনিউ বা প্রতিনিয়ত আমি রিলস দিচ্ছি, আমার রিলসের ভিউজ হচ্ছে 2K, 3K, 4K বা 1 মিলিয়ন, 2 মিলিয়ন হচ্ছে, কিন্তু তারপরেও কেন আমি ফেসবুকের কাছ থেকে বা আপনাদের কাছ থেকে আমি ads on Reels পাচ্ছি না। এই কথাগুলো লেখার পর আপনাকে এই যেখানে যে ইন্টারেস্টেড আছে বা সাবমিটেড ইন্টারেস্ট আছে এখানে আপনি ট্যাপ করলে আপনার মেসেজটা এই যে ফেসবুকের কাছে সাবমিট হয়ে যাবে। তখন ফেসবুক আপনাকে যে ads on reels দিতে পারে, কিন্তু সেটা আপনারা সাথে সাথে পাবেন না। সেজন্য আপনাকে ফেসবুকের যে রিলস অপশন আছে বা রিলস ভিডিও আছে, সেখানে আপনাকে কন্টিনিউ রিলস দিতে হবে। আপনার রিলসে ভালো ধরনের আপনি ভিউজ আনতে হবে। এমনকি আপনার যদি কোনো রিলস ভাইরাল হওয়ার পরে আপনার ভালো এঙ্গেজমেন্ট হয় বা এঙ্গেজমেন্ট আসে, সেক্ষেত্রে ফেসবুক আপনাকে বা খুব সহজে বা ফেসবুক চাইলে আপনাকে ads on reels দিয়ে দিতে পারে। এই আপডেটটি আসলে সকলে উপকারের বা সকলে এই আপডেটে কাজ করলে বা এই কাজ করার ফলে বা এই আপডেটের ফলে আপনারা সহজে ads on reels আপনারা পেয়ে যাবেন। সেটা আপনারা এখানে সেম দেখেন, শুধু ads on reels বা বোনাসের ক্ষেত্রে আপনারা সেটা দেখতে পারবেন, কিন্তু যখন আপনারা বোনাসে গিয়ে ট্যাপ করবেন তখন আপনার অ্যাডস অ্যান্ড রিলসের জায়গায় আপনারা লিখবেন শুধু বোনাস। সেমভাবে আপনারা বোনাস থেকে আর্ন করতে পারেন। সেটা আপনার রিলসের মধ্যে যদি ভালো ভিউজ হয়, ফেসবুক চাইলে আপনাকে বোনাস দিতে পারে। সেটা অলরেডি অনেকে বোনাস পাচ্ছে বা অনেকে এরকম মেসেজ পাচ্ছে যে আপনি নেক্সট মান্থে যদি এই $100 সাপোজ $100 কাজ করেন, তাহলে আপনাকে আরও ফেসবুক থেকে $100 আপনার বোনাস দিতে পারে। এই আপডেটটি আসলে ads on reels বা বোনাসের ক্ষেত্রে খুব উপকার হবে আমি মনে করি। এবং যদি মনে করেন আজকের ভিডিওটি বা আজকের আপডেটটি আপনাদের কাজে এসেছে বা সকলের উপকার হয়েছে, তাহলে বলবো আমার এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।